এই দারোয়ানের বাচ্চা, কোথায় তুই?
হ্যাঁ ম্যাডাম বলেন।
এই ছোট লোক, এতক্ষণ তুই কোথায় ছিলি?
ম্যাডাম আমি একটু খেতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বাইরে ট্রলি ব্যাগটা রাখা আছে, যা গিয়ে নিয়ে আয় গা।
না না ম্যাডাম, আমি আপনার ট্রলি ব্যাগ আনতে পারবো না, আমার কাজ হচ্ছে গেট পাহারা দেওয়া।
কি পারবি না তুই? দাঁড়া, এক্ষুনি আমার বাবাকে বলে তোর শাস্তির ব্যবস্থা করছি। রাজ, এই রাজ, কোথায় গেলি?
কি হলো ম্যাডাম, আমাকে কিছু বলছেন?
হ্যাঁ, বাইরে আমার ট্রলি ব্যাগটা রাখা আছে, যা নিয়ে আয় গা গিয়ে।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
কি রে মা, এত জোরে চেঁচাচ্ছিস কেন?
চেঁচাবো না তো কি করবো? তুমি কি জানো বাবা, ওই দারোয়ানের বাচ্চাকে আমি বললাম বাইরে আমার ট্রলি ব্যাগটা রাখা আছে নিয়ে আসতি, কিন্তু কি বলছে জানো? বলছে আমার গেট পাহারা দেওয়ার কাজ, আপনার ট্রলি ব্যাগ বহানোর কাজ না।
আচ্ছা মা, আমি দেখছি। দারোয়ান, এ দারোয়ান, শিগগির এদিকে আয়।
স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি। তুই আমার সোহানা মায়ের কথা শুনিস কেন?
স্যার আমার তো ওটা কাজ নয়, আমার তো কাজ হচ্ছে গেট পাহারা দেওয়া, তাই আমি ম্যাডামের ট্রলি ব্যাগটা আনিনি।
তুই অন্যায় করেছিস, এখনো সোহানা মায়ের পা ধরে ক্ষমা চা।
ঠিক আছে ম্যাডাম, আমাকে আপনি ক্ষমা করে।
দুখু থাক, তুমি ক্ষমা চাইবে কেন? ওরা সবাই তোমার কাছে অন্যায় করবে আর তুমি ক্ষমা চাইবে?
মা, তোমার এই আশকারা পেয়ে পেয়ে না দুঃখ আজকে মাথায় উঠেছে।
ও যেটা কাজ ও সেটাই বলেছে, ওইসব বাদ দিয়ে খাবি আয়।
কাকলি, তোর সাথে কিছু কথা ছিল তো আমার।
মা, এখন তোমার কথা না শুনলে হবে না। অফিস করে এসে না আমার মাথাটা বড্ড ধরেছে।
মাথা ধরেছে? তোর জন্য আমি ওষুধ এনে দেব।
না মা, ওষুধ নিয়ে আসতে হবে না, পারলে তুমি আমার জন্য এক কাপ চা করে এনে দাও।
ঠিক আছে মা, আমি তোর জন্য চা করে আনছি আদা দিয়ে।
হ্যালো রাজীব।
হ্যাঁ ম্যাডাম বলেন।
বলছি আমাদের যে নতুন প্রোডাক্ট ডিলটার ফাইনাল হওয়ার কথা ছিল সেটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম হয়েছে, ওরা তো পেমেন্টও করে দিয়েছে।
আচ্ছা বেশ, আমাদের যতগুলো স্টাফ আছে তাদেরকে ডেকে কালকে প্রোডাক্টগুলো সেল করার ব্যবস্থা করো।
ঠিক আছে ম্যাডাম, আপনি কিছু চিন্তা করবেন না, আমি সবাইকে বলে দেব। আর কিছু বলবেন ম্যাডাম?
না না, আর কিছু বলবো না, তবে কালকে অফিস যেতে আমার একটু লেট হবে, তোমাকে কিন্তু সব স্টাফকে হ্যান্ডেল করতে হবে।
আমি থাকতে কোনো টেনশন নেবেন না ম্যাডাম।
আচ্ছা বেশ, তাহলে আমি এখন ফোন রাখছি।
এই নে তোর চা। কে ফোন করেছিল রে মা?
আমি ফোন করেছিলাম রাজীবকে, একটা নতুন প্রোডাক্ট এসেছে তো মার্কেটে, সেটা ডিল ফাইনাল হয়েছে কি তাই জানার জন্য।
আচ্ছা, বিজনেস নিয়ে তুই কত ঘাটাঘাটি করবি, তুই কি বিয়ের সাথে কিছু করবি না?
আরে মা, আমি যদি এখন বিয়ে করি তাহলে আমার বিজনেস সামলাবে কে?
না, আমি এসব কথা আর শুনবো না, তোর এবার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
ধুর, আমি আর চাই খাবো না।
এই শোন শোন, চাটা খেয়ে যা, চাটা ভালো বানিয়েছি রে। দেখেছো, আমার একটা কথাও শুনে না।
বাবা বাবা, আমাকে কিছু টাকা দাও, আমি শপিং এ যাব।
শপিং এ যাবি মানে? এই তো কিছুদিন হলো তুই শপিং করে নিয়ে আসলি।
কিছুদিন হলো মানে? পনেরো দিন হয়ে গেল আমার শপিং করা, আর তুমি বলছো কিছুদিন হলো আমার শপিং করা। তুমি টাকা দিবে কিনা বলো?
আচ্ছা বেশ, আমি তোকে চেক লিখে দিচ্ছি, ব্যাংকে গিয়ে তুলে নেগা, আমার কাছে ক্যাশ নেই।
ঠিক আছে বাবা, তাই নিচ্ছি।
আর শোন বলছি, দুঃখকে তুই সাথে নিয়ে যা।
কেন দুখুকে আমি সাথে করে নিয়ে যাব কেন?
এখনকার দিনকাল খুব খারাপ মা, তাই বলছি তুই দুঃখকে সাথে নিয়ে যা।
আমি কাউকে সাথে নিয়ে যেতে পারবো না, আমি চলে গেলাম।
বুঝলি সাবির, আজকাল না আমরা চুরি করতে পারছি না বল।
চুরি করবো কি করে রে? আজকাল তো টাকা পয়সা সব ফোন পে রাখে, আর ব্যাংকেও তো সেরকম লোক আসে না টাকা পয়সা তুলতে।
তুই ঠিকই বলেছিস, চল এক কাজ করি, আজকে ব্যাংকের দিকে যাই, যদি এক আধটা পাই।
যাবি বলছিস? চল তাহলে।
দুঃখু এদিকে একটু শোন।
হ্যাঁ স্যার বলেন।
বলছি সোহানা কখন গিয়েছে ব্যাংকে টাকা তুলে শপিং করতে, তুই যা তো গিয়ে আগে নিয়ে গা তুই ওকে।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি।
বন্ধু ওই দেখ, মনে হচ্ছে ব্যাংকে থেকে এক্ষুনি টাকা তুলে নিয়ে আসছে। চল ও টাকাগুলো সব ছিনতাই করে আমরা পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চল।
চোর চোর চোর, আমার ব্যাগ চুরি করে নিয়ে পালিয়ে গেল। চোর চোর চোর!
এই ব্যাগ নিয়ে কোথায় পালাচ্ছিস? দে বলছি।
কি ব্যাগ নিবি? এই নে তবে ব্যাগ।
এ কি, তোমার তো মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। চলো তোমাকে আমি ডাক্তারখানায় নিয়ে যাই।
না ম্যাডাম, আর ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে না, গরিব মানুষের রক্ত ম্যাডাম, কোনো দাম নেই, ও ঠিক সেরে যাবে।
তাই বললে হয়? দাঁড়াও দাঁড়াও, আমার ওড়না ছিঁড়ে তোমার মাথা বেঁধে দিই। আচ্ছা, তুমি আমার জন্য কেন ওদের সঙ্গে মারামারি করতে গেলে? যদি তোমার কিছু হয়ে যেত?
ম্যাডাম আপনাদের নুন খাই, গুণ তো একটু আমাকে গাইতেই হবে, তাছাড়া আপনার টাকা নিয়ে পালাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব?
তুমি এত ভালো মানুষ, আমি কখনো বোঝার চেষ্টাই করিনি। তুমি আমাকে ক্ষমা করে দিও।
না না ম্যাডাম, আপনার ক্ষমা চাওয়ার মতন আমি এমন কিছুই কাজ করিনি। চলেন ম্যাডাম বাড়ি যাই, না হলে আবার স্যার চিন্তা করবে।
সোহানা, দারোয়ানের মাথায় ব্যান্ডেজ কেন রে? কি হয়েছে ওর?
আর বলো না বাবা, আমি ব্যাংকে থেকে টাকা তুলে আসার সময় দুই ছিনতাইকারী আমার ব্যাগ ছিনতাই করে নিয়ে পালাচ্ছিল।
তারপরে কি হলো রে মা, বল তাড়াতাড়ি।
আর কি হবে বাবা, ছিনতাইকারী পড়বি পর একবারে দুঃখ সামনে। তারপরে বাবা দস্তাদস্তি মারামারি করার পর দুঃখ পড়ে গিয়েছিল, দিয়ে ওর মাথাটা ফেটে গেছে।
হ্যাঁ বলিস কি? তারপর?
তারপরে কি হবে, ছিনতাইকারীরা ব্যাগ দিয়ে পালিয়ে গেল।
তা দুখুর কি ওষুধ টষুধ লাগিয়ে দিয়েছিস?
না বাবা, লাগাইনি, ওড়না ছিঁড়ে মাথায় বেঁধে দিয়েছি।
আরে তাড়াতাড়ি ওকে ওষুধটা লাগিয়ে দে গা, তা নইলে তো সেপটিক হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি।
আহ,
এই সরি সরি সরি, আমি বুঝতে পারিনি।
না না ম্যাডাম, ও ঠিক আছে।
শোনো, আমাকে ম্যাডাম বলবে না।
সে তো জানি ম্যাডাম, আপনার নাম সোহানাতা।
তাহলে আজ থেকে তুমি আমার নাম ধরে ডাকবে।
না ম্যাডাম, আমি আপনার নাম ধরে ডাকতে পারবো না, আপনাদের বাড়ির হচ্ছে আমি দারোয়ান।
দারোয়ান হয়েছে তো কি হয়েছে, তাই বলে আমার নাম ধরে ডাকতে পারবে না?
না ম্যাডাম, স্যার যদি কিছু বলে।
তোমার স্যার কিচ্ছু বলবে না। আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার মা আছে, বাবা আছে, আমার বোন আছে।
আর তোমার বউ নাই?
এখনো বিয়ে করলাম না, আর বউ।
বিয়ে করনি না মনের মতো কাউকে পাওনি?
সোহানা ম্যাডাম, আপনি কি যে বলেন না।
আবার ম্যাডাম, আর লেনদেনটা বাদ দাও, দিয়ে আমাকে ল্যাও দাও করে কথা বলবে।
ঠিক আছে, আমি তাহলে যাই, আমাকে আবার গেট পাহারা দিতে হবে।
এই আর একটু বসো না, আমরা দুজন গল্প করি।
না, এক্ষুনি স্যার দেখলে আবার বকাঝকা করবে, আমি এখন যাই।
তুমি তো বিশাল ভীতু, যাও। ভাবলাম একটু মনের কথা বলবো, তাও আবার ও স্যার নাকি বকাঝকা করবে, ভালো লাগে না।
May I coming madam?
Yes, come in, sit.
Thank you madam.
হুম, তা রাজীব কিছু বলবে?
বলবো ম্যাডাম, আর কিছুদিন পরে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হবে, সেই জন্য আপনার কাছে কিছু ডিসকাস করতে এসেছিলাম।
হুম, তা কোম্পানিটা কোথাকার?
ম্যাডাম, কোম্পানিটা হচ্ছে নতুন, আপনি যদি বলেন তাহলে ওদের সাথে আমি ডিল করব।
হুম, ডিল তো ফাইনাল করবো বলছো, তা আমাদের এতে প্রফিট কেমন আসবে?
ম্যাডাম, আমি হিসাব করে দেখেছি প্রফিট আমাদের ভালোই আসবে।
প্রফিট যদি আসে তাহলে ডিলটা তুমি ফাইনাল করো। আর হ্যাঁ, প্রোডাক্টের একটু আমাকে স্যাম্পেল পাঠাবে।
আচ্ছা ম্যাডাম, অবশ্যই পাঠাবো।
আচ্ছা, আমাদের যে নতুন প্রোডাক্ট এসছে সেটা কেমন সেল হচ্ছে?
ওটা তো ভালোই সেল হচ্ছে ম্যাডাম, কিন্তু একটু যদি দামটা কমানো যেত না তাহলে আরও সেল হতো।
দেখো রাজীব, তোমাকে আমি একটা কথা বলি, এসব প্রোডাক্ট বেচে না আমাদের বেশি লাভ থাকে না, তুমি তো ভালো করেই জানো। আর এখন যদি মালটার দাম কমাই তাহলে আমাদের লাভও থাকবে না, আবার লুসকানও হয়ে যাবে।
সে তো জানি ম্যাডাম। তাহলে ম্যাডাম আমি এখন আসছি।
তুমি এখন আসো। আর হ্যাঁ, মর্জিনাকে একটু পাঠিয়ে দিও তো।
ঠিক আছে ম্যাডাম, পাঠিয়ে দিচ্ছি।
দুখুকে আমি কতই না অপমান করেছি, কিন্তু সত্যি দুখু খুব ভালো ছেলে। বাবাকে বলে না ওর মাইনেটা একটু বাড়াবো। ধ্যাৎ, আমি শুধু দুখুর কথা ভাবছি কেন? তাহলে কি আমি দুখুকে মনে মনে ভালোবেসে ফেললাম? না না, এটা আমি কি ভাবছি? যাই বাবাকে গিয়ে দুখুর কথাটা বলি গা।
কিরে সোহানা, কিছু বলবি নাকি?
হ্যাঁ বাবা বলবো, আমার কথাটা কিন্তু রাখতে হবে বাবা।
আচ্ছা তুই বল, তোর কথা কখন আমি কি অমান্য করেছি? আজ পর্যন্ত তুই যা বলেছিস আমি তাই করেছি। এবার কি কথা সেটা বল।
বলছি বাবা, কিন্তু তুমি না শব্দটা আনবে না।
আচ্ছা কথাটা কি সেটাতে বল আমাকে।
দুখুর মাইনেটা একটু বাড়াতে বলছিলাম।
ও এই ব্যাপার, একটু দুঃখ ডাকতো।
ঠিক আছে বাবা, এক্ষুনি ডাকছি। দুখু, দুখু, একটু উপরে আসবে, বাবা তোমাকে ডাকছে।
হ্যাঁ স্যার, আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি। আচ্ছা তোমাকে মাইনে কত দেওয়া হয় গো?
স্যার ন হাজার টাকা।
ন হাজার। আচ্ছা তুমি একটা কাজ করো, সামনের মাস থেকে বারো হাজার টাকা করে পাবে।
হ্যাঁ সত্যি বলছেন স্যার?
হ্যাঁ সত্যি বলছি।
স্যার একটা কথা ছিল, বলছিলাম আমাকে কিছুদিনের জন্য ছুটি দিতে পারবেন? আমি গ্রামের বাড়ি বেড়াতে যেতাম।
হুম, সমস্যা ফেলে দিলে। আচ্ছা যাবে।
বাবা, আজকে বৈকাল বেলায় তো আমি একটু পার্কে ঘুরতে যেতাম, তো দুখুকে আমার সঙ্গে যেতে বলো না।
আচ্ছা ঠিক আছে বলছি। দুঃখু শোনো, তুমি আজকে তোমার ম্যাডামকে পার্কে ঘুরতে নিয়ে যাবে।
আপনি যেটাই বলবেন সেটাই করব স্যার। স্যার তাহলে আমি নিচে যাই, গেটটা আবার আলগা আছে, কেউ ঢুকে পড়বে।
ঠিক আছে যাও।
দুখু, তুমি কি জানো তোমাকে আমি পার্কে কেন নিয়ে এসেছি?
না সোহানা ম্যাডাম, জানি না।
দুখু, আমি তোমাকে একটা কথা বলবো, তুমি আমার কথা রাখবে?
হ্যাঁ ম্যাডাম বলেন কি কথা, আমি অবশ্যই রাখবো।
দুখু, আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি, I love you.
এটা কি বলছেন সোহানা ম্যাডাম, আমাকে আপনি ভালোবাসেন মানে? এ কথা যদি স্যার জানতে পারে না তাহলে তো আমাকে মারতে মারতে মেরেই ফেলবে।
দুখু, তোমাকে আমি বলিনি আমাকে লেনদেনও করবে না আর আমাকে ম্যাডামও বলবে না, আর তুমি আমার বাবার কথা বলছো, ও ঠিক, আমি আমার বাবাকে মানিয়ে নেব।
না না, আমি তাও তোমাকে ভালোবাসতে পারবো না।
ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসতে পারবে না তো আমি আজকে করব।
সোহানা একটু দাঁড়াও, আমি না তোমাকে ভালোবাসি, I love you two. শুধু তুমি বলছো বলে না, যেদিন তোমাদের বাড়িতে আমি দারোয়ান হয়ে এসেছিলাম না, সেদিনই তোমাকে দেখে আমি প্রেমে পড়ে গেছি। কিন্তু কি করব বলো, আমি তো তোমাদের বাড়ি দারোয়ান, তাই তোমাকে আমি প্রেমের কথাটা ভয়ে বলতে পারিনি।
আ, তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমি সত্যি বলছি, কিন্তু আমাকে যে আমাদের গ্রামের বাড়ি যেতে হবে আজকে।
কি, তুমি তোমার গ্রামের বাড়ি চলে যাবে আজকে?
হ্যাঁ আজকেই চলে যাব।
তুমি তোমার গ্রামের বাড়ি গিয়ে আমাকে ভুলে যাবে না তো?
না না, তোমাকে আমি ভুলবো না। এখন বাড়ি চলো।
আচ্ছা চলো।
এই যে ম্যাডাম, আপনার ব্যাগ পড়ে গেল। আরে যা, ব্যাগটা তো ফেলে রেখে চলে গেল, এখন কি করে খুঁজবো তাকে? আরে বাবা রে, অনেক গালা টাকা তো। এই তো ব্যাগের ভিতরে আবার অ্যাড্রেসও আছে। যাই, এই অ্যাড্রেসে গিয়ে টাকাটা দিয়ে আসি।
কি রে কাকলি, তোর মন খারাপ লাগছে কেন?
আর বলো না মা, ব্যাংক থেকে আমি দশ লক্ষ টাকা তুলেছিলাম, ব্যাগটা কোথায় পড়ে গেছে খুঁজে পাচ্ছি না।
কি বলিস রে?
হ্যাঁ মা, ওই টাকাটা আমি তুলেছিলাম ডোনেট করার জন্য, আবার আমাকে টাকা তুলতে যেতে হবে।
তা ব্যাগটা একটু সামলে রাখতে পারিস নি? অতগুলো টাকা কোথায় পড়লো বলতো?
আরে আমার খেয়াল ছিল না ব্যাগ বলে। এখন আবার কে আসলো?
দাঁড়া আমি দেখছি।
তোমাকে দেখতে হবে না, আমি গিয়ে দেখছি। কাকে চাই?
এই ব্যাগটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এ ব্যাগ তো আমার, আপনি কোথায় পেলেন?
রাস্তায় পড়ে গিয়েছিল, আপনাকে ডাকলাম, আপনি শুনতে পেলেন না। সবকিছু ঠিক আছে কিনা আপনার ব্যাগে দেখে নেন।
হ্যাঁ, ব্যাগে তো সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি চাইলে তো ব্যাগটা নিতে পারতেন।
ব্যাগ তো আমার না, তাই আমি নেব। এই ব্যাগটা হচ্ছে আপনার, আর ব্যাগের ভিতরে ঠিকানা ছিল, এই ঠিকানা দেখে আপনাদের বাড়িতে আমি আসলাম।
আরে আপনার সাথে কথা বলতে বলতে তো আপনাকে ভেতরে রাখতে ভুলে গেছি, আসুন ভেতরে আসুন।
এটা কে রে?
মা, এটাকে আমি চিনি না, তবে আমার ব্যাগটা ইনি পেয়েছিল।
কি বলিস রে মা, এ যুগে এত ভালো মানুষ আছে? তা বাবা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি মাধ্যমিক অবধি পড়েছি।
কি বলছো বাবা? তা কাজ কাম কি করো?
আমি একটা বাড়িতে সিকিউরিটি গার্ডের চাকরি করি।
কি সিকিউরিটি গার্ডের চাকরি করো? তা তোমাকে অন্য কাজ দিলে তুমি করবে?
হ্যাঁ করব, করব না কেন?
আচ্ছা ঠিক আছে, আমার তো দুটো বিজনেস আছে, তার মধ্যে তুমি একটা সামলাবে, ওই থেকে যে মুনাফা হবে আমরা দুজন ফিফটি ফিফটি করে ভাগ করে নিব।
মানে এসব আপনি কি বলছেন? আপনার বিজনেস আমাকে সামলাতে দিবেন?
হ্যাঁ দিব, কেন তুমি সামলাতে পারবে না?
সামলাতে পারবো না কেন? ও অবশ্যই সামলাতে পারবো। আমাকে কবে থেকে আসতে হবে?
তাহলে তুমি কাল থেকে আসবে।
আচ্ছা ঠিক আছে, আসবো।
ছেলেটা খুব হ্যান্ডসাম বল।
মা কি বলছো তুমি?
আরে হ্যাঁ ঠিকই বলছি, ছেলেটা যদি বিয়ে।
মা ওকে তুমি বিয়ে করবে নাকি?
তুই পাগল হয়ে গেলি নাকি? আমি আমার বিয়ের কথা বলছি নাকি তোর বিয়ের কথা বলছি? আর তুই ভাবলি কি করে আমি আবার বিয়ে করব?
মা তুমি কি যে বলো, সরো এখান থেকে।
বাবা, আমার মেয়ে লজ্জা পেলে মনে হচ্ছে।
দুখু, আমাদের বিজনেসে ঢোকা তোমার দু বছর হয়ে গেল, আর এই দু বছরে তোমার খুব উন্নতিও হয়েছে, আর তুমি কোটিপতিও হয়ে গেছো। আর আমার মা চায় তোমার সাথে আমার বিয়ে হোক।
এটা তুমি কি বলছো? তোমার সাথে বিয়ে মানে? না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন আমাকে বিয়ে করতে পারবে না কেন?
আমি একজনাকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব।
কি তুমি অন্য কাউকে ভালোবাসো? কই তুমি তো আমাকে আগে বলনি।
না, বলার সুযোগ পাইনি।
তা মেয়েটাকে আমাকে বলবে না?
মেয়েটার নাম সোহানা। ওটা তো সোহানার মতন লাগছে। এই তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি।
এই কোথায় যাচ্ছ?
সোহানা দাঁড়াও,
এ কি তুমি? তুমি এতদিন কোথায় ছিলা? তোমাকে আমি কত জায়গায় না খুঁজেছি।
আমি এই শহরেই ছিলাম।
আ তুমি এইখানে ছিলা? তা কই আমার সঙ্গে তো একবারও যোগাযোগ করার চেষ্টা করোনি, নাকি আমাকে ভুলে গেছো?
না না, আমি তোমাকে ভুলিনি, আমি তোমাকে আজও ভালোবাসি।
তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমাকে ঠিক দেখা করতে যেতে, একবারও তুমি আমাকে দেখা করোনি।
আসলে সময় পাইনি, তাই তোমার সাথে আমি দেখা করতে পারিনি।
তুমি সত্যি বলছো এখনো আমাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ, এখনো তোমাকে আমি ভালোবাসি। তোমার বিশ্বাস হচ্ছে না তো? চলো আজকেই আমরা বিয়ে করে ফেলি।
আ সত্যি আজকে আমাকে বিয়ে করবে? ঠিক আছে চলো।
দুখু, তুই আমাকে বিয়ে করবি না বললি তো তোকে আমি দেখে নেব।